হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম রান্নার ভিডিও নিয়ে। যে আমি এখন এখানে নিয়ে নিছি 1 কেজি গরুর মাংস। তো আপনাদের ভাইয়া গরুর মাংসগুলো আনছে বাজার থেকে। তো আমি এখন সকাল সকাল উঠে গরুর মাংসগুলা পিস পিস করে কেটে নিচ্ছি। তো আজকে গরুর মাংস রান্না করতেছি। তো আমি এখন গরুর মাংসগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এই যে রান্নার জন্য এখানে সব ধরনের মশলা নিয়ে নিছি। তো আমি আগে থেকে ডেকচিটা বসাই দিয়ে তেলটা গরম করে নিছি। তো এই যে দেখেন, আমি এখন একটা একটা করে সব ধরনের মশলাগুলা দিচ্ছি। এই যে মশলাগুলা দেওয়ার পর এগুলা ভালো করে কষিয়ে নিব। এই যে ভালো করে লাড়াচাড়া করে এগুলা কিন্তু কষিয়ে নিব। তো এই যে, তো আপনারা সবাই কি করেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা আপনাদের কেমন লাগে ওইটা জানাবেন। তো আমি এখন এগুলা ভালো করে কষিয়ে নিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ওই মশলাগুলা দিয়ে দিব আর কি, সব ধরনের মশলা। তো ওগুলা দিয়ে ভালো করে লাড়াচাড়া করে দিব। এই যে ওগুলা ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখেন, তো মশলাগুলা পুড়ে না যাওয়ার জন্য আমি এখানে হালকা পানি দিব। এই যে এখানে হালকা পানি দিয়ে দিচ্ছি। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন এখানে দিয়ে দিব গরুর মাংসগুলা। এই যে আমি গরুর মাংসগুলা দিয়ে দিছি। গরুর মাংসগুলা দিয়ে ওগুলা ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমার রান্নাটা কেমন লাগছে এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি এগুলা লাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখেন, আমি এগুলা ভালো করে লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। এই যে, তো আমি এখন এগুলা লাড়াচাড়া করে ঢাকনা দেওয়ার পরে আমি এখন অপেক্ষা করব এগুলা সিদ্ধ হওয়ার জন্য ভালো করে। এই যে ভালো করে লাড়াচাড়া করে দিবেন। এই যে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দেওয়ার পর আমি এখন চলে আসলাম ছাদের মধ্যে। এই যে কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল, বজ্রপাত হয়েছিল। এই যে দেখেন ছাদের অবস্থা। তো আমি এখন ছাদে আসছি। আর এই যে এদিকে আমার পেঁপে গাছে পেঁপে ধরছে। এই যে, তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।